দেখি না কাউকে। আজ একটু সময় করেছি, ভাবলাম দেখি বন্ধুদের সঙ্গে একটু গল্প করি, বন্ধুদের খোঁজ খবর নিই। যারাই অনলাইন আছে ঝটপট যুক্ত হও। ঠান্ডা কেমন পড়েছে? এখানে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে গেছে। অঙ্ক করছিস নাকি? ঠিক করবি। ঠান্ডাটা খুব পড়ে গেছে বলো, আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে। মনে হচ্ছে কখন ঘুমিয়ে পড়তে পারি খাওয়া দাওয়া করে। তোমাদের সকলের খাওয়া দাওয়া হয়েছে? আজ অনলাইনে কেউ নেই, জিরো। लाइव में कोई है? ऑनलाइन कोई है? না, কেউ আসছে না, লাইভটা অফ করবো।
বসে বসে ঘুম পাচ্ছে, কেউ আসছেই না লাইভে। হুম, রাত হয়ে গেছে তো, সকলে হয়তো ঘুমিয়ে পড়েছে। सूरज को मिल जाता है। নতুন গানটা কি উঠেছে অর্পিতা? ওই যে সেই অঙ্ক কঠিন মেলবে না তো জানি, একটু বল না শুনি, আমার তো মনেই নেই।
আমার মনে পড়ছে না ঠিক।
আমার মনে পড়ে না কেন, এক কান দিয়ে শুনি এক কান দিয়ে বেরিয়ে যায়। অঙ্কটা তো বড্ড কঠিন, মিলবে না তো একটুও। মনেই পড়ে না তো কি করবো? ফানি ভিডিও করে করে মাথাটাও ফানি হয়ে গেছে আমার। কে আছো, যুক্ত হও। কই হ্যাঁ, নক নক। আমাকে কেউ সাবস্ক্রাইবও করে না, কেউ লাইকও করে না। ইউটিউবে চ্যানেল আছে না, বাড়িতে এসছে বুঝলি, নিয়ে বলছে দাদিমা দাদিমা बर्तन को कितने रुपए में दे रहे? বলে একশো, একটা থালার দাম একশো বলছি বুঝলি, একশো।
হুম।
তখন আরেকজন ছেলেটা ছেলেগুলো বলছে বহুত महंगा है, হ্যাঁ बहुत महंगा है, হ্যাঁ বলছে महंगा है বেটা নেই লেনা তো আপকো।
হুম।
তখন কি বলছে, বলছে जो नहीं लेगा उसका মা টাকলা। তখন ছেলেটা মা টাকলা বলেছে, তখনই নিয়ে নিয়েছে। হাসি, এত হাসি পানি না, খুব ভালো লাগে ওদের ভিডিওগুলো বেশি করি আমি।
যদি আমার ভিডিও ভালো লাগে কারো, তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবে। হাউ জল চলে এলো। হাই, কে বলছে? ছোটো ছোটো অক্ষরগুলো পড়া যাচ্ছে না। তোমারা পাস কি আছে এটা? ও, আমার মেয়ে, আমার মেয়ে আছে, পড়ছে। ফাটা ফাটা আসছে এটা। সবাই উপরে ওয়াচ করছে, নিচে কেউ নেমে আসছে না। एक मच्छर ने एक आदमी को हिजड़ा बना दिया। তালি মারতে। একটা সিনেমা আছে তো, নানা পাটেকারের, তো বলছে যে एक आदमी ने एक आदमी को एक मच्छर ने হিজড়া বানা দিয়া। মানে মারছে না মশাটাকে, তালি মারতে হচ্ছে, তো তালি কারা মারে? হিজড়া বলে। সেটা কি হয়? মশা মারতে গেলে হাত তালি মারতেই হবে।
একটু ড্রয়িং করছি। হ্যাঁ,
হুম, ওই ড্রয়িংটা কর।
কোনটা
হুম হুম।
করবো?
ওটা মাস্ক পরা কত দরকার সেটা দেখাইছে। দেখ পাতাটা উল্টা দেখ, মাস্ক কীভাবে পরতে হয় সেটাও দেখাইছে। মাস্ক, হ্যাঁ, নাক থেকে মুখের মধ্যে লাগাইছে, ওটা রং আর এটা রাইট।
নাকটাকে বের করে দিয়েছি, মুখটা।
নাকের নাক আর মুখ দুটোকে কভার করতে হয় মাস্ক পরলে। এটা অনেকে এই এই জায়গাটার মধ্যে মাস্ক পরে, পরে না অনেকে, এইটুকু জায়গা, কিন্তু না এইটুকু জায়গা না, মাস্ক এই জায়গাতেই পরতে হয়, পুরো এইভাবে কভার করতে হয়। এটা মাস্ক পরার নিয়ম। শেয়ালের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে? কত সামনে থেকে চিৎকার করছে না? বাঁকুড়াতে এরকমই হয়। আগে তো আমার বাড়ির দুয়ারে আসতো, বাউন্ডারিটা যখন ছিল না, এখন তো তাও বাউন্ডারি আছে বলে শিয়ালগুলো আসে না। টাউনশিপটা তো এগুলো দেখতে পাওয়া যায় না, গ্রামেই দেখতে পাওয়া যায় শিয়াল টিয়াল। আমাদের লাইভে কেউ যুক্ত হয় না, ভালো লাগে না আমাদের লাইভগুলো, তাই আমাদের লাইভে কেউ আসেই না। হুম, ওইভাবে আঁকতে পারবি?
হুম, সহজ।
ঠিক আছে, আজ এই অবধি, এবার রাখবো। আজকের মতো টাটা, গুড নাইট।